আহমদ আল জাবিরের আম্মু, আহমদ আল জাবিরের আম্মুকে পুরস্কার দেওয়া হচ্ছে। দ্বিতীয় পুরস্কার নাবিহার আম্মু, আমাদের সম্মানিত পরিচালক জনাব আরিফুল আলম স্যার পুরস্কার দিচ্ছেন। তৃতীয় পুরস্কার মাইশা জান্নাতের আম্মুকে আমাদের পরিচালক স্যার তৃতীয় পুরস্কার দিচ্ছেন। এখন সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের আজকের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের সাউথ মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব আরিফুল আলম স্যারকে কিছু আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সম্মানিত অভিভাবক। আমাদের প্রিন্সিপাল স্যারের একেবারে নিজস্ব উদ্যোগ, ছোট্ট একটা আয়োজন আমাদের অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষকদের নিয়ে খুবই সুন্দর উদ্যোগ। তো এই উদ্যোগে সবাই উপকৃত হয়েছে, কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। আর যেই বইটা প্রিন্সিপাল স্যার আপনাদেরকে দিছে এবং যে বই থেকে কুইজ নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বই। আমি বইটা পড়েছি, ভালো লেগেছে। তো স্যারের এই উদ্যোগকে আল্লাহ কবুল করুক এবং স্যারের সামনে পথ চলাকে আরো সহজ সুন্দর করুক। আর সম্মানিত অভিভাবক, আপনাদেরও এইভাবে বই পড়ার অভ্যাস আজকে শুরু হইলো মনে করেন। অনেকদিন হয়তো অনেকের গ্যাপ আছে, বই পড়েন না, কারণ এখন ডিজিটাল যুগ তো, মোবাইলে সময় বেশি আমরা নষ্ট করি, মোবাইলে দেখি। তবে বই পড়ার অভ্যাসটা অনেক গুরুত্বপূর্ণ। সবাই শিক্ষিত এবং এক সময় হয়তো পড়ছেন অনেক বই। তো এখন এই অভ্যাসটা যেটা আজকে আমাদের স্যার শুরু করে দিল, এটা যদি অব্যাহত রাখতে পারেন তাহলে অনেক উপকৃত হবেন। আর এই উপকারটা আপনার সন্তানের অনেক কল্যাণে কাজে আসবে, কারণ আপনাদের পরিশ্রম তো আপনার সন্তানের জন্যই। তা আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনাদের এই ধারা অব্যাহত থাকবে এবং আমরাও যাতে আপনাদের নিয়ে আরো সুন্দর সুন্দর বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করতে পারি, আমাদের শিক্ষার্থীদের সাথে সাথে অভিভাবকদের যাতে অন্তর্ভুক্ত করতে পারি, আর সেই চেষ্টা আমাদের থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।